আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু মেঘনা গ্রুপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আজকের চাকরিটা কিন্তু স্নাতক পাশ হলেই আকর্ষণীয় বেতন এবং থাকা খাওয়া, চিকিৎসা, মোবাইল ভাতা, অনেক কিছু সুবিধা কিন্তু তারা দিয়ে থাকবে। তো চলেন আজকের চাকরি সম্পর্কে একটু তথ্য জেনে আসি। মেঘনা group of industries MGI executive senior executive পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী 12ই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম কিন্তু মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ MIG, বিভাগের নাম কাস্টমার সার্ভিসেস, পদের নাম কিন্তু এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নাই। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, অভিজ্ঞতার কিন্তু কোনো প্রয়োজন নাই। বেতন কিন্তু আকর্ষণীয়ভাবে তারা আলোচনা করে তারা আপনার বেতনটি কিন্তু দিবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, প্রার্থীর ধরন কিন্তু নারী পুরুষ উভয় হতে পারে। বয়স কিন্তু কোনো নির্ধারিত নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা স্পেশালিটি দিয়েছে, যেটা হলো বয়স কিন্তু নির্ধারিত নাই। এবং কর্মস্থল এখানে দেখতে পাচ্ছেন ঢাকাতে। এই আবেদনটি করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে এবং নারী পুরুষ উভয়ে আবেদনটি করতে পারবেন। এবং আবেদনটির শেষ তারিখ আপনারা এখানে দেখতে পাচ্ছেন 12ই জুন পর্যন্ত কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করা হয় সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিন এবং তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।